হলিউড লই যাবো সব।
কে কোথা থেকে শুনছেন একটু আমাদের লাইভে
ওমে হলিউড কানাইছে।
এক ঠান নিচে তো আর বিড়ি নেই।
যুক্ত হয়ে যান।
ব্যবসা না নাকি হলিউড আনবে।
আর সামনে ও সামনে
আবার উজ্জ্বল মিয়ারে কইেন যে আবার আসার সময় যে তুমি তোমাদের
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
দাঁড়াই দাঁড়াই
বিড়ি আনবে, কিন্তু
সামনে
দাঁড়াই,
আবার আমার
ভাই সে দিল আমার
একটু নাড়াচাড়া দিস না।
কিন্তু বিড়ি আনবে।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে দেখা যায়।
হ্যাঁ, সেই সেই।
আপনি কইবেন যে ওগুলো কোনো তোমার বিড়ি আনতে হবে,
বল।
হ্যালো ভিউয়ার্স, সালাম আলাইকুম। আজকে আমরা
বিড়ি আনবো পঞ্চাশ হাজার টাকা।
সকল বন্ধু বান্ধব মিলে এই যে দেখতে পাইতেছেন, এই যে ইমরান খান।
হ্যাঁ বলে ও কিছু আনতে হবে না, বলে পঞ্চাশ হাজার টাকা বিড়ি আনলে আমার বিড়িটা খরচা হয়ে যাবে।
ইমরান খান একটু তাকাও। ইমরান খান, কি হচ্ছে আজকে জায়গায়?
বারবিকিউ পার্টি পঞ্চাশ পিস।
লোক খুঁজলে এক লাখ টাকা।
আজকে বারবিকিউ পার্টি হচ্ছে পঞ্চাশ পিস।
হ্যাঁ
এটা কি খাসি মুরগি?
হ্যাঁ হ্যাঁ, খাসি মুরগি।
হ্যাঁ, এক লাখ বিড়ি কতটুকু পর্যন্ত
খাসি মুরগি না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
কয়দিন আগে রাজহাঁস খেয়েছি না আমরা,
সরকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়দিন আগে রাজা হাঁস খেয়েছি।
ভুলে গেছো?
ও টাকা
রাজা হাঁসের ভিডিও দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে। তো আজকে গ্রিল হচ্ছে
বেশি টাকা
হ্যাঁ
খাসি মুরগির, প্রায় পাঁচ কেজি, পাঁচ কেজি ওয়েটের না?
হ্যাঁ
হ্যাঁ, দেখাও এগুলো, দেখাও। অলরেডি এগুলো
হ্যাঁ, এই যে
হালার ফলায় বাড়ি
মেড করা হয়েছে।
এই যে অসংখ্য অনেক পিস হয়েছে আমাদের লেগ পিস।
এসে আবার বিল্ডিং এর মেহেন্দিগিরি করতে গঙ্গা হালায়।
ওই একটু আগে দেখলাম
এবং এই জায়গায় আমাদের বন্ধু ইমরান ফ্রাই করতে আছে।
ভাই।
হ্যাঁ করে, হ্যাঁ করে না, কারণ কই
সে জায়গায় অনেক রকমের মশলা বসলা সব কিছু মাখাইয়া মিক্সার করে এরপর বানাইতে আছে,
আর একটু আগে দেখলাম
হ্যাঁ
যেটা আমরা পারি না।
আমি।
না হ্যাঁ করতে না, কারণ
সে খুবই দক্ষ, তো দক্ষ এটি কাজ করার জন্য,
পক দাও, একসের পক দাও ওই জায়গায়।
আর না ভিতরে দিয়ে বাকি দেখলাম
এটি করার জন্য আমাদের সে যেদিনকে থাকে ওই দিনকে পার্টি হয়, সে যেদিনকে না থাকে ওই দিনকে এলাকায় পার্টি হয় না, তার জন্য ওয়েট করতে হয় আমাদের।
ওটা এতে অ্যাক্সিডেন্ট ই হইবে
তো তো
হুম, সুন্দর কথা হচ্ছে।
আচ্ছা তাই ঘুমান।
আজকে পবিত্র শুক্রবার, তো তাকে আমরা পাইছি।
আচ্ছা আচ্ছা
লাইনে আছে কয়জন দেখা যায় কিন্তু
ঠিক আছে ঘুমান।
দেখা যায়।
হ্যাঁ
আছে খুবই কাছের লোক, আবার খুবই দূরের লোক,
তোর ভাবি
হ্যাঁ
কিছু কিছু লেখছে,
সব তো ইংলিশে মেসেজ।
ইংলিশে লেখছে,
হ্যাঁ, তো আমাদের আমাদের লাইভটি সকলে শেয়ার করে দেন।
বাংলায় লেখো, বাংলায়।
যারা যারা দেখতে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এটা বিশুর জন্য, বিশুর।
এটাও এটা মিশু ভাবির জন্য রাখা হয়েছে, তো জানি না থাকবো কি না। তো ভাবি ভাবিকে খুবই মিস করতে আছি, ভাবি থাকলে খুবই ভালো হতো। আশা করি সামনে আবার পার্টিতে ভাবি থাকবে।
ওই ভাই এই যে আমাদের রাসেল ভাই,
আমরা একটা ভেড়া কিনবো, আমরা ভেড়া পার্টি হবে।
জসিম আছে রে বাপ রাসেল দাও।
ভেড়া ভেড়া না, এই যে ইমরান খান
হ্যাঁ,
এই যে আমাদের আসসালামু আলাইকুম।
ভাইজে ভাইজে এই জায়গায় রাখতে আছে, দেখতে খুবই সুন্দর লাগতে আছে।
এই যে আমাদের শাহাবুদ্দিন ভাই, রাসেল ভাই, এই যে আমাদের মামুন ভাই।
আমি তো অ্যাকচুয়ালি খাওয়ার জন্যই আইছি, আমি আবার খাওয়ার আগে কাজের পিছে থাকি। তো এটা আমার বন্ধু রাসেল সবই জানে, এটা নতুন করে বলার কিছু নাই।
হ্যাঁ
এই এই
ও যেখানে খাওয়া পায় হ্যাঁ খায়, যেখানে মনে
কিছু বলতে বলো।
তো বল, খাওন আছে, হে জায়গায় জসিম আছে নাকি?
করো যে খাওয়ান আছে হ্যাঁ মনে করো রাত দুইটে বাজে।
হ্যাঁ না জসিম আছে।
হ্যাঁ জসিম আছে। এই তো এই হলো অবস্থা। তো তো এই রকমের
কামের পিছে খাওয়ানোর আগে
বাইরের পিছে
কয়জনে পারে যে খাওনের আগে কামের পিছে, তারা তারা এই জায়গায় মেসেজ দেন, এ জায়গায় মেসেজ দেন, মেসেজ দেন, কমেন্ট করেন।
এ কামচোরা বলে এগুলো রে আবার বিশেষ করে।
তো আমাদের লাইভটি যারা যারা দেখতে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে রাসেলকে দেখতে পাইছেন, রাসেলের অন্য একটা নাম আছে, সেটা হচ্ছে গরিবের বন্ধু রাসেল। তো আজকে
পাশাপাশি বন্ধু জসিম আছে, ইমরান আছে,
আজকে এ জায়গায় গরিবের বন্ধু না, আজকে রাসেল হইছে এ জায়গায় পার্টির বন্ধু। তো
পার্টির বন্ধু। আমি একশো রুপে ফোন দিছি জসিম রে আর হলে ইমরান রে।
বন্ধু আমি তো ফোন ধরছি, ধরছি না, আমি তো একটু ব্যস্ত ছিলাম, বিষয়টা বুঝতে হবে তোমার,
তারপরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
নাকি ইমরান? যেমন ধরো আমি আইসা ইমরানরে দেখছি বিজনেসের ভিতরে ব্যস্ত ছিল,
হ্যাঁ
ব্যস্ত ভাইয়া পান এই জন্য একটা পান আনতে হবে আপনার জন্য।
জিগা মিশানি।
এই যে একটা পান নিয়ে এসে ভাই আমাদের, এই যে ভাই সে পান খানোর সময়
বারবিকিউ পার্টি সবাই দাওয়াত, চলে আসেন চালু করে।
হ্যালো, পানালির জামাই নাকি?
পানালি, হ্যাঁ পানালি জামাই, পানালি জামাই, এই যে পানালি,
পানালির জামাই, পানের ব্যবসা বন্ধু আমার, পানের ব্যবসায়ী
পানালি মানালি দেওয়ার টাইম নাই,
এই যে আপনি কি পানের
রে।
ফুলের বাগান চাষ করো, মধু খাতি মৌমাছি অবশ্যই আসবে, ঠিক আছে?
জামা? হ্যালো, মাত্র মাত্র আসে না।
পানালি দেওয়ার টাইম নেই, পান সবাই খায়নি, মধু সবাই খাইতে আইবে, চালু করো।
হ্যালো ভাই,
এই যে মধু,
বারবিকিউ পার্টি হবে, চালু আসে।
বন্ধু চাষ করে বানালে রে ভাইছে। এই যে আপনি কি বলেন?
এই এই
বন্ধু চাষ করে বানালে রে ভাইছে।
সকলে আমাদের লাইভটা শেয়ার করে দিন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যোগ হওয়ার জন্য।
এই দিদু, হেবড়া, এই এটা
আমরা যাত্রাবাড়ি থেকে লাইভটি করছি,
ঠিকানাটা হয়েছে আপনার ঢাকা যাত্রাবাড়ি কাজলা নয়ানগর।
ছবি না ভিডিও?
আপনারা আসতে পারেন।
আপনারা যদি আমাদের সাথে অনুষ্ঠানে থাকবার চান আসতে পারেন,
এই জায়গায় ধরো ধরো
যে পরিবেশ দেওয়া দেওয়া সব
তাহলে আসতে পারেন। একবারে লোকেশন খুবই সোজা, ঢাকা যাত্রাবাড়ি কাজলা নয়ানগর,
খুবই সহজ।
উত্তর কুতুবখালী নাকি
ইউকে ইউকে সংকেত হচ্ছে ইউকে
পাওয়ার ইউকে নিজে বেরোই।
ইউকে।
হ্যালো ভাই, তোমার কথা বুঝা যায় না, বুঝছো?
ওরা ফোন রাখো
নেটের জায়গার মধ্যে যাও।
চলতেছে। একবারে জুম করে ক্যামেরা ধর, এদিক দাও, জোর না, কাছে আনলি।
চোখ চোখ তো শেষ করে লাইছে মানে, তো বাইরে যাই দিয়ে যাওয়া লাগবে।
এনকে ক্লাবের সকলকে দাওয়াত,
লাইভে কে কোথা থেকে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ।
এনকে ক্লাবের সকলকে দাওয়াত, চালু করে এসে করো।
চলছে বারবিকিউ পার্টি, আপনারা চলে আসতে পারেন। আমরা যাত্রাবাড়ি কুতুবখালী থেকে লাইভটি সম্প্রচার করছি।
ভাই,
অলরেডি আমরা
ও ফোনটা ফোনটা
প্রায় শেষ ভাজা, পঞ্চাশ পিস আমরা ভেজেছি।
তিনজন আর আমরা পাঁচজন, আটজন।
আটজন টোটাল।
আজকে ষোলোটা তো খাইবি, তারপর তো খাইবি।
সবাইকে আমন্ত্রিত।
ষোলোটা ষোলোটা আনো দুইটা করে।
ষোলোটা রে, এটা কি?
আর জন্য না।
আরে যান না, আপনার ইচ্ছা, আপনার যা মনে হয় তাই করে যান।
আসলে শীতের ভিতরে এরকমের বারবিকিউ পার্টি মজাই আলাদা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
গাড়ি আরে তোমরা কাজিয়ে দিছি আমি পুরা। ও বারবিকিউ করতেছি।
আসলে বারবিকিউ করলে হয় কি, যে ফ্রাই করার থেকে বারবিকিউটা বেশি ভালো হয়। এটা যে মুরগির যে চর্বিটা সেটা কেটে যায় এবং এটা খুব স্বাস্থ্যসম্মত খাবার। আপনারা ট্রাই করবেন, যেটা ফিশ ফ্রাই হতে পারে, এরকমের যে পুইরা খাইলে হয় কি আপনার এক্সট্রা ফ্যাট এগুলো কেটে যায় এবং খাবারটাও অনেক সুস্বাদু হয়, বিশেষ করে এভাবে খাওয়া হলে। তো আপনারা ট্রাই করবেন সবসময় এভাবে পুড়ে খাওয়ার জন্য। এতে একদিকে অনেক তেল খরচ কম হয়, আরেকদিকে খাবারও অনেক সুস্বাদু হয়।
আইছি আছে তো দোকান
তো আমরা এর আগে বেশ কিছুদিন আগে দুইটা হাঁস খেয়েছিলাম, রাজা হাঁস, সেটারও ভিডিও দিয়েছিলাম। তো আমরা মানে দেখা যায় এই শীতের সিজনে একটু খাবার দাবার এগুলো বেশিই খাই। তারপর বিভিন্ন সময় আমরা
আমার সাউদি ভাই হোয়াটসঅ্যাপ ছাড়েন কত তোমার হ্যালো সবাই ঠিক আছে, ঠিক আছে, কথা ঠিক আছে।
আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। এর আগেও আমরা
নদীর পানি দেখে তোমায় করে চলো চল, দোহাই
বুঝছি না।
প্রচন্ড ধোয়া হইতেছে।
লাগে উড়ায় না নদীর আঁচল, নদীর ঘাটে দাঁড়ায় না হে
হ্যাঁ, বুঝছি না।
আকাশ লাগে না আমার পরাণে।
মাছ না না আমার
আসল ভাজা তো প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ,
আমি তো মালিকের কাম লাগে, কামে লাগাই দিতে রাসেল ভাই কাঁচা কাঁচা
কি ভাই হয় নাই
ভাজা তো প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র কয়েকটা আছে।
খাইয়ে দিতে লাগে। আর মাংস তো ব্যবস্থা করছেন না।
এ রুবেল, কি মারবি এসে?
আইনাম লিওন আমার গেছি গে তো, আমারটা গেছি গে তো একবার পানি পড়তে আর লাগে এইটা করে দেখবা তোমার
হ্যাঁ এ মিয়ান, বন্ধ হন না রুটির দোকানটা।
ক এই তো শেষ পর্যায়ে, আর একটাই আছে।
কই আছিলেন আপনি? বাথরুমে। আয় হায়, আগে তো
আর হিড়ে হইবেন ওটা তো
আজকে আপেলের ভিডিও দেখ, অ্যাপেলের মোবাইল
অত দেখা তুমি হইতেইব বেটা, আর দিস না।
ইয়া ধরে সারা কাটারে।
পাঁচ মিনিট ভিতরে নেই।
বলেন বলেন।
এই রুবেল, এই তিনটা ইয়ে দিয়ে গেছে বাসায়।
হ্যাঁ বাসায়
দুই সাইডে ব্লক লাগাই দিব, বাদে আপনি
ভাই ইয়ে
এই যে এইটাই দিয়ে দিতে পারেন
কোনো একটা পলি না
অফ করলি কা?
সেমিটা।
অন কর, অন কর, অন কর বেড়া।
হ্যাঁ হয় নাই
না এটা হবাই দিলাম, ওই কাম নাই।
একটা পলি লো, পলি বলে একটা ছোট্ট একটা পলি চাই রাস্তা
বলি কইবে
পলিথিন ভালো না খারাপ একটা বাদি
এই করে হ্যাঁ, বলে ভালো একটা পলি দেন, পলি দেব।
কয় স্টার্ট হয় না?
ভালো চাই একটা পলি দিয়ে
তো একটা ভালো খাপ
এরা চল ধরে না কেন এটা? দেখ দি এদিকে দি, এটা এই
কি অন
ভালো ভালো বলি
কাজ করে না।
কর, অনেক টিপ অন, অনেক টিপ দাও মারছো।
এ ভাই ভালো বলি দিবেন
হ্যাঁ এই হইছে হালকা, হ্যাঁ হইছে। এখন বারবিকিউতে টিপ দাও।
পাঁচশো বিশে।
হ্যাঁ ঠিক আছে।
ভাই চাইছিল
লোকজনের ব্যবস্থা করছে বাপ আব্দুল্লাহ দিতে পারবি
খাইতে লাগবো না, তিনটে দিয়ে আমরা লোক বেশি না,
আব্দুল্লাহ আর না ওটার মধ্যে
তিনটা দিয়ে
দাও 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 সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দিই না তিনে দেন।
আর সাইডে দেন, সমস্যা কি? তাহলে হয় বাচ্চা
বাসায় দিয়ে যা লাগে। মাসুম ভাই গেছে বন্ধ আমি
লোক আমার আছে উনিশে
কি মজা মজা, টেস্ট,
এটা হয়
ভাই
এক্সের টেস্ট, হ্যাঁ
ইয়ো ইয়ো
ঠান্ডা ভাই
প্রচন্ড টেস্ট।
জি ভাই।
দেখামু মজা না মজা।
আমরা এই ম্যাচে প্রায় এই ধরনের আয়োজন করে থাকি।
না না ছোট্ট পলি, এই যে
আরে মলা বলে
যদিও পরিবেশটা ভালো না, যারা মেসে থাকেন জানেন একটু পরিবেশটা ভালো থাকে না, যেহেতু পুরুষ মানুষ থাকে, কারণ এটা বাসা বাড়ি না।
হ্যাঁ আমরা এখন শেষ দিব।
হ্যাঁ আমি সাতটা দিব যাইতাম না।
ভিসা পাঠাই দেন, ভিসা তো একটা লাগাইতেই
হ্যাঁ
আপনার যারা এরকমের ইলেকট্রিক চুলায় রান্না করবেন তাদের পাওয়ার হচ্ছে পাঁচশো
বাইশ তারিখ তো আমি আজকে যাবো।
ভিসা লাগাই দিই।
বিশ। এখানে বারবিকিউ দেওয়া আছে অপশন, তো আপনারা এভাবে দিয়ে দিতে পারেন, অথবা কয়লা দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। অবশ্য আমি কয়দিন পর গ্রামে যাইতেছি, তখন আমরা কয়লা দিয়ে রান্না করব।
রুটি
কয়লা দিয়ে রান্না করলে হয় কি, মানে একটা ক্রিসপি টেস্টটা একটু বেশি ভালো হয়, আর
রুটি নেবে না?
এবার রুটি লয়ে যেতে
ফ্লেভারটাও অনেক ভালো আসে। এই
হ্যাঁ রুটি আর ফোন দিয়ে আর দুইটা বাকি আছে গো,
আর এটার সাথে রুটি আছে, রুটির ব্যবস্থা।
ও তাহলে
রুটিটা আমরা বাহির থেকে কিনে কিনে আনতেছি।
রুটি পনেরোটা।
ও ফোন দিকে আইবো এটা আমি জানি বেটা তুই ক ফোন দিয়ে।
আরে কম লন। এটা কোনটা মামুন ভাই, আমি কোনটা দেন ষাট দিয়ে।
ইমরান এই দুটো হইছে বেটা, এই লাইট অফ কর,
তোর এত কি বেটা, ঠিক মতো না হইলে ভাল লাগে।
এই দুটো হইছে
একটা হয়েছে, এটা এখনো হয় নাই, এটা এটা দিছি লাস্টে সবাই।
মানে
বাসা
আরে হেনরি
না আজকে পার্টি হয়।
এটা লক কি হয়?
ইয়ে পাক বুঝবি না। এন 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 ছোট হাতের এন।
এটা কার? রঞ্জন ভাই
হ্যাঁ?
সবচেয়ে ভালো লাগে পোলা গুলা যে পোলা বাহিনী মার বাপ কাপা লাইছেন দাদা, সব একজোট।
হ্যাঁ ওরে বাবা।
একটা ছাত্র মরছে এই এই কি জানি ওই যে ঢাকা কি জানি ইনস্টিটিউট,
না ট্রেনে বিষয় বাকি
হয় না তো,
ওই যে হাসপাতালটা, হ্যাঁ ঢাকা
কি করবে ওটাতে?
তাই না? ছবি তুলবো না?
ইয়া ঢাকা কি হাসপাতাল জানি, হ্যাঁ সরকারি, ওইটাই বন্ধ করে লেগে এখন খালি একটা ছাত্র মারা গেছে বত্রিশ।
ম্যাডাম না মহিলা বিষয় বাসায় বিষয় মার্কেটে ক্লাস লাগে না।
ছাত্ররা এত বড় সুযোগ আছে এই যে জুলুম করা, যে কোনো বিষয়ে নাক গলায়, এটা তো ভালো না।
আচ্ছা
হ্যাঁ, এটা ভালো না।
সুযোগ পেয়ে গেছে, কি করবো? খাবার বাইরে বাইরে গেছে না,
সাত,
ওটা অফ করে দেন।
ভাত খাইতে ঠিক মতো ভাত খাইও
হ্যাঁ, এই
হ্যাঁ অফ করে দে।
শেষ গোসল দিতেছে, শেষ গোসল দিতেছে,
অফ কর, অফ কর, অফ কর।
না, ওটা খালি ফোন দিতাম, বাড়িতে ফোন দিলাম।
হ্যাঁ,
বিয়ে করে এসে বলে সুন্দর করে অটো লয়ে যায় না।
আমরা এটার ভিতরে বেশ কিছু মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে সরিষার তেল, তারপর হচ্ছে আর একটা মশলা হচ্ছে বারবিকিউ মশলা প্রাণের।
ফুল ফুল পেঁচে যাচ্ছে
এই আপনারা এইটা ট্রাই করবেন, এটা দিবেন বারবিকিউ মশলা, বারবিকিউ সস, তারপর হচ্ছে সরিষার তেল দিয়েছি এটা, তারপর রাঁধুনি, এই যে রাঁধুনি বারবিকিউ মশলা এটাও দিয়েছি, এটি এগুলো দিলে টেস্ট আরো বাড়ে।
খালি পাঁচ পিস করে, পাঁচ পিস। কারণ আমি একটা ছবি
আর সাথে ওই যে যেগুলো বলছে এটা আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়েছি।
ইয়া পাইতে ভিসা ভিসা বলে বাইরে না
আর এটা হচ্ছে গরম মশলা, এটা অনেকগুলো আইটেম একসাথে, এটাও ট্রাই করছি।
তোমরা খাও, তোমরা খাও খাইতে না
এ ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ কর।
ওই দেখুন মিলে যায়।
কিসে
আরে সিলেটি ভাই, এটা ভালো গুলা ইয়া করছে,
আর ওদিকে নিয়ে আসছে।
হ্যাঁ
ইয়া করছে, এটা ভালো সুন্দর করে হয়েছে।
হ্যাঁ,
খারাপ হয়েছে মানসাস এটা ভালো কাম করা হয়েছে, ওইটা ওইটা ভালো হয়েছে।
পাঁচ দিন ডেট দে, পাঁচ দিন, পাঁচ দিন করে ভিতরে, পাঁচ দিন করে ভিতরে ভিসা ব্লক করে দিব, ভিসা ব্লক করে দিয়ে শেষ বাংলাদেশ পাঠাই দিব।
কয়জন আছে লাইভে?
আসছে, আসে যায় এরকমের মধ্যে আছে।
হ্যালো, হ্যাঁ, পাঁচ দিন করে ডেট দিছে।
ভাইজান এনে কার জন্য অপেক্ষা?
রুটি রুটি
ওরে ওই কয় ওবায়দুল কাদের কি করলে?
স্যার কার জন্য অপেক্ষা? কয় আপনার জন্য।
কারে বলছে?
কয় স্যার কি বলেন? কয় একটা কথাও বলবো না। এরকম একটা ভিডিও ভাইরাল হইলে না ওবায়দুল কাদের?
হ্যাঁ হ্যাঁ,
সেটাই তো, এটা লাইভ কর ভাই, রাসেল ভাই আর জসিম ভাই কর।
ভাই ভাই না আমার আছে
আর ওটা করবি কে?
আমি তো বাংলাদেশ
হ্যাঁ ওটা হইছে।
ওটা হয়েছে।
এমনি ধর তুই জিজ্ঞেবি ভাই কার জন্য অপেক্ষা, আমি কব
সাবুদ্দিন একটু চাপো তো ভাই।
হ্যাঁ
এটা এখন যে এগুলা রেখে দেওয়া হয়েছে কার জন্য অপেক্ষা?
আপনার জন্য অপেক্ষা,
কেন?
একটা কথাও বলবো না।
আপনি কি ওবায়দুল কাদের?
কেন ওবায়দুল কাদের হব? আমরা কি নতুন আপডেট হতে পারি না?
এই যে পতন মারিয়ে দিছো, মাহাও না কেন, খাচ্ছ না কেন?
টাকা কি মরে যাবে এত টাকা
খাইয়াম খাইয়াম, একটু ধৈর্য ধরুন।
একশোর উপরে ফোন দিছি মনে হয়।
আরে
মানে আমি ঘুমাইছি যাইয়া বাসায়,
আরে টাকা ভাই,
খাইলে কি করে ফোন?
চার্জ দিয়া বরাবর বাসায় গেলেই খাইয়ে
এ খালি আটটু দি আটটু দি।
হ্যাঁ আবার লাগলে দিব তো দুনিয়ার
ঘুম দেই।
আমার আমার তেমন টাকা নাই, এক টাকা নাই,
সাথে।
এ বেটা ওই তিনটে বাজবো না,
কোনটি শাইনের একটা?
বাজবো না?
হয়েছে ই কর বেটা, এখন তো
তাহলে মশলা নিয়ে লই লইস, ওই যে মশলা নি।
এই এমনি থাক,
খাওয়ার সময় এই ভিডিওটা করতাম।
দেখ আবার ও রুটি বানাই দিয়ে গিরিল খাইনি বই বইয়া।
হ্যাঁ ভিডিওটা কর না, একটা তোর মোবাইলটা দিয়ে ভিডিওটা করি, বুঝলি, খাওয়ার সময়।
আরে পাঠাইছো কখন?
ঠিক
তুমি কোনো ব্যবস্থা করে মাথা নষ্ট হয়ে যায় না।
হ্যাঁ লাইভে যাইয়ে খামো ইমরান,
আমি
হ্যাঁ, তোর মোবাইলে লাইভ কর, লাইভে নে তোর ফোনে।
লাইভে যাইয়ে খাবো। করলাম তো করতে না, আর কি করবো আবার নতুন করে।
এটা কি আর এটা কি আর মার খেয়েছে?
এটা জামাই।
ওটা আমার, ওটা হচ্ছে এক্সট্রা
এই বোকাগুলা কি বাইরে গেছে না? আমি
ও আর
অর্ডিনারি
লাইট সারিয়ে দিব নি।
মার খেয়েছে না।
আমি ওখানে
লাইট একটাই।
ওমা
বলতাম
তোর কি লাইট চলে নাকি?
স্যামসাং মার খেয়েছে
হ্যাঁ স্যামসাংই তো বেশি মাইর খায়,
হ্যাঁ, এই ইউটিউবে
ক্যা?
তাই কি
আছে কেউ
আগে শুনছিলাম ওয়ান প্লাস, আর শুনছিলাম কি
যে দুইজন দেখা যান
ভাই বাইরে শুনে এখন আমি আজকে আইতা আর ভাই আইসি না বাড়ি
তো তোরটা দে
ইউটিউব দিয়ে হয় না আমার।
না, এই তো ফেসবুক, ফেসবুকে দে।
হ্যাঁ না না আজকে আইতা
আই হ্যাঁ মার কি সেট মার খেয়েছে।
হ্যাঁ এটা দিব।
আর দাম জানো মার্কেটে কত চলে?
কত পঞ্চান্ন?
হ্যাঁ আশির উপরে।
আর টিকটকে এতদিন ছাড়িনি, এর লেগে ই হইতেছে, ছোট হয়ে গেলে সব।
এরে আমি পাঁচ দিন করে দিতে দিতে না দিতে দিতে পারো না যে
থাক থাক, লাড়া চাড়া দিও না।
দেখতেছি আইয়া মার খাওয়া
কিস্তি টাকা টাকা তুলবা না আমার নামে, আমি টাকা দিতাম না।
এমনি ক্যামেরা ভালো আছে অনেক।
ক্যামেরা
হ্যাঁ,
রাসেল রাসেল
এইটার থেকেও ক্যামেরা ভালো আমার যেটা হাতে,
হ্যাঁ
ইমরানে কইছে এটা দিলে আমার দিস.
যদি কোনো ব্যবস্থা না করতে পারো ওতে টাকা তুলবা না, না বলে দিলাম।
আজান দেয় নাকি?
তোর তো লাগবে সব।
আর যদি কোনো ব্যবস্থা করতে পারো তাহলে টাকা তুলবে।
হ্যাঁ
ক্যামেরা ভালো আছে
ক্যামেরা আগুন আগুন। ক্যামেরা কত একশোর উপরে না ইমরান?
কইতেরি না।
সাড়ে আড়াইশো।
ওইরকমই।
ফের আসল বেঁধে আপনি আমার
মাথা নষ্ট হয়ে যাবে।
এটার ক্যামেরাটা কিন্তু ই হয়, লড়ে, জানো, যখন জুম হয় না লড়ে।
এটা কোনটা ওই রাস্তা তানভীরটা?
হ্যাঁ,
আর এই সেটটা আমার দিতে চাইছিল।
আমার দেশে না বেটা, লাস্ট সাত হাজার ঠাই লই গেল।
আরে ভরা কেন ভরা পয়সা লাস্ট ও নয় হাজার ঠালে হাত দে দেয় না না
ঠান্ডা হইলে টেস্টটা কম লাগবে।
তাই যাবো।
ভাবি
আরে বাইরে সেট না ভালো থাকবো না মানে বাইরে।
এটা সৌদির সেট, খালি আরবি আর ইংলিশ, আর কোনো ভাষা নাই।
কোনটায়
এই এইটাই
সব বাংলা চলতে আছে না, বাংলা জানাই কেমন?
যে না রিসেট মারলি ওই দিন দেখাইলি আমার।
সেই দিন আসলে খালি আরবি।
তুমি মায়ের দেখো একটু মাথা ফাটে দাও না তাই তাই না
তিরিশ পার্সেন্ট ভালো হয়েছে।
পাঠাইছো কে আরে রাসেল?
হ্যাঁ
মারে ফাটে না তার থেকে মাথা ফাটে দাও না
হ্যাঁ
গেট কি কেলা
মিলে মাথা
না, এই পাঠাইছো কে আরে?
কি
রুডি আনতে ওই অগুই একজন
হ্যাঁ,
হ্যাঁ রুডি আনতে শুনলাই
আমার টাকা ভাঙছে না, আমি তার টাকা ভাঙছি, ইয়া টাকা
ফোন দিয়ে দেখ
ওরে স্যার ফোন দে, ঠান্ডা হয়ে যাবে
ভাঙছে না, পারে ফেলাবে।
কে ফেরাই হচ্ছে হয়েছে।
কিনা বলছি বুঝতে না,
এখন রেডি, রুটি আনবার গেছে,
এটা মনে রাখছি। দিশা ব্লক মারবো পাঁচ দিন পরে,
রুটির জন্য অপেক্ষা করতেছি আমরা।
রুটির জন্য অপেক্ষা
হ্যাঁ,
পাঁচ দিন পরে
করতেছি। এই যে ইমরান খান,
যদি পাঁচ দিন পরে যদি কোনো ব্যবস্থা না করে তো দেশে বাড়াইব রুবেল মুন্সি
রাসেল খান, আরো ভাই বেড়াদার অসংখ্য লোকজন এই চুলায় গ্রিল হয়েছে।
দেশে আইলে শিখতে হইব।
আমরা রুটির জন্য অপেক্ষা করতেছি, ভাজা কমপ্লিট।
রুটির জন্য অপেক্ষা হচ্ছে, ভাজা কমপ্লিট হয়েছে।
আমার জানাই দেশ শিখতে হইব মোরা আমি আর আমি দেখিনি, কালকারে দেখিনি।
একটু পরেই আমরা শুরু করব খাওয়ন। যে যে জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমি তিন নাম্বারে ব্লক মারবো, ব্লক মারিয়া তুলব।
হ্যাঁ
তিন বিলিয়ন গেলাম, তিন বিলিয়নের চাকরি পেয়ে।
একদিন
ও আইতে পারবে এই জানলা জানে।
এখন হয়েছে না শেষ?
শেষ হয়েছে কখন?
শেষ না?
হ্যাঁ আয় বসে রুটি করতেছি না, পনেরোটা রুটি বানাবো
হ্যাঁ শেষ।
এই যে খালি খেললে লাগবে না, এতে আরো সমস্যা হয় জানো, পুরো ভিডিও না দেখে
না, ছেলে লাগবে না।
ভিডিও দেখতো। হ্যাঁ
সমস্যা হইব আর আমার
ওইটা পেজ খুলছি আমরা।
আমার এবার আমার কুত্তা গাড়িতে লাইকের অভাব নাই।
সবাই ঠিক করে আটানব্বই আটানব্বই সাতশো।
হায় আটানব্বই হয়ে গেছে।
আমি দুপুরে সাড়ে না খাওয়া মাঝে মাঝে খাই।
আইতে পারছো রে?
চলে আসছে, চলে আসছে।
চলে আসছে গেদু, চলে আসছে। রে এইটা যে পড়ছে।
বল
এইটা পড়া করিয়া পড়ছে। ল ল ল
ল ল, এ লাইভে যাবি রে?
সবার এই করে দিয়ে, কয় পিস আছে সবারই করে দে
ল ল, এ
এ রুটি কয় পিস?
রাসেল, নালে ঝামেলা হয়ে যাবে।
রুটি ষোলো পিস,
হ্যাঁ
এ খাইতে
ষোলোটা না রুটি লেগে
ষোলোটা।
হ্যাঁ
বাইরে
খাইতে কেন?
আচ্ছা রুটি ষোলোটা।
না
একটা ভাঙ্গি ভাই।
জসিম এক হাত দিয়ে ধর।
দাঁড়া দাঁড়া, এটা খুলে লই।
এই জায়গায়
এ ভাই মোবাইল থো, মোবাইল থো।
আমারে ধরতে দিবি? দে।
বিসমিল্লাহ।
এই বড় ভাইয়া বল
টেস্ট কিরকমের রাসেল? সেই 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 টেস্ট না সেই মজা?
সেটাস
এই কি এত স্বাদ কেন?
সেই টেস্ট, এত স্বাদ কা।
ভাই, লন লন।
এই সসটা লাগাইলে সস কো সস কো।
হ্যাঁ রোডে কো
একটু আস্তে আস্তে খাও তোমরা, তাহলে একটু ভিডিওটা বেশি সময় করতার মো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
দাব দাব আসলে আর খাইয়ে নিলে তো আর করতার মো না।
ভিডিওটা সারি তো।
লড়াই তো ওই কেস আর ভিডিও
একটু স্লো মোশনে খাও।
ওই আলাদা হয়ে দিন নিয়েছি, ওটা আলাদা সিধে কাজ করছে কাজের ভিতরে
ধর
পলিথিনেও রুটি আছে।
আলাদা আছে।
আচ্ছা ওই যে লয়ে যা, ওই বললি নেবো যা।
মনে বাসা জিরো বলে দিতে পড়ছি রে কথাটা
হুম
ধর, এই মাঝখান টিপ দিলেই ভিডিও আরম্ভ।
বললো কি
আনাল তুই খাইয়া যা, পরে যা। খাইয়া দেবেন একবারে।
হ্যাঁ যা পরে যা, এটার মধ্যে জান এটি বাড়ি
রেডি।
এই যে সেই টেস্ট, পুরো রান।
গেল গেল, তুমি গেল, আস্তে আস্তে গেল, আবার গলায় বাজিয়া ঠ্যাং টানা দিও না।
বাইরে না চুপ করে মরিও না, সবার ঘুরে।
এই এই ওটা ও
হুম এক একজন এক একটা লয়ে এলো আলাদা করিয়া।
মুরগি শক্ত হয়ে গেছে বেশি। হ্যাঁ
কোন ভিডিও হয়?
কি লাইভ চলতেছে?
হুম,
আহা কি সুন্দর লাইভ চালায় রে, আমাকে একটা লাইভ চালাতে হইব।
করবো
ভিডিও বানানোর সময় আছে
কাজ করে। হ্যাঁ
বস, আমার তাহলে ভিডিও বানাবো তাড়াতাড়ি বাইরে হবো।
দশ কেজি বস্তা লইয়া
দশ পঞ্চাশ
এই বাদে দুইশো দশ কেজি।
পুরো ভাইরাল শাহাবুদ্দিন।
ভাই আর পারতাছি
দশ কেজি একটা বস্তা উপরে তো মাথা আলাই স্যাক বেকার মতো হইয়া পারুম, আর তাড়াতাড়ি বাইরে লইব।
বন্ধু এত স্বাদ কে, কি সুন্দর করে পড়ছো নিজের হাতে।
মা মা মনে করে হাত বন্ধ করে তো অভিনয় করবো না।
শাহাবুদ্দিন কার্ডে কিরম করে দাও?
এত স্বাদ কেন ভাইয়া? কার জন্য অপেক্ষা ছিল?
আপনার জন্য
তুমি ওবায়দুল কাদের না?
রুটি বাই করে তো আনালে রুটি কেউই খাইবো না, সামনে ভরে থাকবো,
তুমি আছে তো হ্যালো, এটা বলো তো রুবেল।
কোলে দিতে থাকলে কেউই খাইবো না।
সস দাও,
ভাই, এই আমার পারদারে সজারি দেন তো একটু।
দশটা লো
হ্যাঁ রোডে নরম আছে, ল ল চালু লো।
সস দাও।
অর্ধেক দেখছো কত নিয়ে আয় পড়ছে।
সস ডালো। আহ
ডরতে খাইতেছ কিরকম?
কি শরীরে ভরাইছো রুবেল?
হুম
টান দে।
মুরগি আনতে আর দুই তিনটে, মোট দশটা মুরগি লাগে। যে মুরগি সবাই আজই মনে হয়েছে ঠিক
হুম,
থার্টি ফার্স্টের দিন।
ঠিক কইছো।
ভরপুর বাজেট করবা।
সাথে ভাইয়া কড়া করে রইবে।
বেশি দিন নাই তো, এক মাস।
হুম,
আমি তুমি কে মা বাবা
ওই বিশ টাকা না রে,
মা জালে কি ভালো ছুটমু মা একটা রাত আসলে আর একটা পরে নিয়ে আল্লাহর রহমতে পুলিশের ড্রাইভার বাড়ি খাই সেনাবাহিনী কুকুর লাল করে দেবো।
আড্ডি ধুয়ে দাও গা, খাইলা সব,
আজই চালাও।
সব ফিনিশ, মুহূর্তের মধ্যে সব ফিনিশ,
কি হয়ে গেল?
কার জন্য
কিছুক্ষণ আগেও এক বল ছিল।
সব শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওরা আইসা
কিছুক্ষণ আগেও ওবায়দুল কাদেরকে আমরা স্টেজে দেখছি।
হুম।
এখন সে পলাতক। এখন সে কই গেল?